আমার গান যখন অন্য কেউ গায় তখন এমন একটা feelings আসে মনে যেটা প্রকাশ করা যাবে না। আমি অনেক সময় ইমোশনাল হয়ে পড়ি আর আমার চোখে জল এসে যায় অন্য কেউ যদি আমার এই গান করে, তো আমি নিজেকে ধরে রাখতে পারি না। আমি Shekhar Gomez, আমার কিছু কিছু গান বেশ কালজয়ী হয়েছে। গানগুলো হচ্ছে স্বর্গে সিঁড়ি বেয়ে তুমি, লাল টকটকে রক্ত, ঈশ্বর মানুষকে ভালোবেসে, আমি তার দেখিনি, আরো অনেক গান আছে পিটার সরকারের এবং দীপক ঘোষের সুরে আমি গান গেয়েছি। কমল রড্রিক্স, কমল দার সুরে আমি একটা গান করেছি, সেটা হচ্ছে আমি তোমার কাননে একটি ফুল, যেটা গির্জাতে গাওয়া হয়। এই আরো অনেক গান আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাই, প্রীতি এবং শুভেচ্ছা। আর আজকে যে সম্মাননা দেওয়া হয়েছে এই ভোরের সূর্য পক্ষ থেকে, আমি প্রত্যেককে, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি, যত মেম্বার আছে সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমার গান যখন অন্য কেউ গায় তখন এমন একটা feelings আসে মনে যেটা প্রকাশ করা যাবে না। আমি অনেক সময় ইমোশনাল হয়ে পড়ি আর আমার চোখে জল এসে যায় অন্য কেউ যদি আমার এই গান করে, তো আমি নিজেকে ধরে রাখতে পারি না। বাংলাদেশে আমি তিনটে সংবর্ধনা পেয়েছি, বিদেশের গুলি বাদ দিলাম। ক্যাসেটে বড়দিনের গানে যে গানগুলো আমরা করেছিলাম, ইস্টারের গান, বড়দিনের গান, প্রথম, একদম সর্বপ্রথম বাণিজ্যিক যে প্রোডাকশনটা, সেই শিল্পীদের, সব শিল্পীরা নাই, অনেকে গত হয়েছেন। তো সেখানে পিটার দা ছিলেন, স্মিত অধিকারী ছিলেন, স্মিত হালদার সরি, আমি ছিলাম, পলিন ফ্রান্সিস সরি, এবং স্যামসন তো তবলা বাজিয়েছে ওখানে, আর অনেকেই ছিল ওখানে। হ্যাঁ, তো এরপরে 2018 পরে আজকে ভোরের সূর্য এই সম্মাননা দিল।